এবার স্টেশনে কুড়ি টাকায় খাবারের ব্যবস্থা রেলের। হাওড়া, বর্ধমান, রামপুরহাট সহ একাধিক স্টেশনে সস্তায় খাবার মিলবে। এই পুরো বিষয়ে কথা বলবো, টেলিফোনে রয়েছেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, উদ্যোগের পেছনে কি কারণ, কি জানা যাচ্ছে?
দেখো, মূলত জেনারেল ক্লাসের এবং স্লিপার ক্লাসের যারা প্যাসেঞ্জাররা যাতায়াত করেন তাদের কথা মাথায় রেখেই কিন্তু কার্যত রেলের এই সিদ্ধান্ত। যেখানে একাধিক যে স্টেশনগুলো রয়েছে, যে স্টেশনের নাম আমি তোমাকে বলছি, ইস্টার্ন রেলের আন্ডারে যে স্টেশনগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে হাওড়া, বর্ধমান, রামপুরহাট, মালদা, ভাগলপুর, দুর্গাপুর, যশিডি, মধুপুর এবং আরো বেশ কিছু স্টেশন রয়েছে। এই সমস্ত স্টেশনে কিন্তু এই ব্যবস্থা থাকছে, যেখানে স্টেশনের মধ্যে কিয়স্ক থাকছে এবং সেক্ষেত্রে সেখান থেকে প্যাসেঞ্জাররা তারা চাইলে কুড়ি টাকায় তারা খাবার নিতে পারবেন। এখন কুড়ি টাকায় কি খাবার, আহ বিভিন্ন রকম অপশন থাকছে, যেমন লুচি আলুর দম থাকছে, লেমন রাইস আচার থাকছে, কার্ড রাইস আচার থাকছে, এছাড়া এছাড়া খিচুড়ি থাকছে, এই ধরনের নানান রকম ব্যবস্থা থাকছে। এর পাশাপাশি কিন্তু গরমের কথা মাথায় রেখেও কিন্তু সেক্ষেত্রে নির্দিষ্টভাবে যে প্যাকেজ ড্রিঙ্কিং অর্থাৎ তিন টাকা করে গ্লাসে করে সিল করা গ্লাসে করে জল, সেই জলেরও কিন্তু ব্যবস্থা থাকছে। এবং সামগ্রিকভাবে রেল যেটা মনে করছে যে এর ফলে সাধারণ মানুষ যারা জেনারেল ক্লাসে যাতায়াত করে তাদের ক্ষেত্রে কিন্তু তাদের খাওয়ার পাওয়ার ক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না, সেই কথা মাথায় রেখেই কিন্তু কার্যত এই ব্যবস্থা, এমনটাই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।